এরকম প্রফেশনাল থাম্বনেল বানাতে চান, মাত্র দুই মিনিটে এরকম প্রফেশনাল থাম্বনেল বানাতে পারবেন, কিন্তু ভিডিওটা কমপ্লিট দেখতে হবে। ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু এরকম প্রফেশনাল থাম্বনেল বানাতে পারবেন না। তাই বলি ভিডিওটা স্কিপ না করে কমপ্লিট দেখো। থাম্বনেল কি করে প্রফেশনাল বানাইতে হয় এটা শিখো। যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু থাম্বনেল প্রফেশনাল ভাবে বানাতে পারবে না এবং আপনাদের ভিডিওগুলোও কিন্তু র্যাঙ্ক করবে না। থাম্বনেল কিন্তু ভিডিও র্যাঙ্ক করাতে এক নাম্বার কাজ করে। আপনার থাম্বনেল যদি প্রফেশনাল এবং ভালো হয় তাহলে কিন্তু ভিডিওটা র্যাঙ্ক করবেই করবে, হান্ড্রেড পার্সেন্ট র্যাঙ্ক করবে। তো চলেন শিখে আসি কিভাবে প্রফেশনাল থাম্বনেল বানানো যায়। এরকম করে এক ক্লিকে কিন্তু আপনারা একটা ফ্রি অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু এরকম আপনি থাম্বনেল বানাতে পারবেন আপনাদের ভিডিও অনুযায়ী। তো চলেন মূল কাজে চলে যায়, বেশি দেরি করবো না। তার আগে বলে নেই, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিতে পারবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস কিন্তু এই চ্যানেলে পাবেন। তো চলেন মূল কাজে চলে যায়। আর ভিডিওটা যদি স্কিপ করছেন আজকে তাহলে আপনাদের কপালে দুঃখ আছে, আপনারা কোনোদিনও থাম্বনেল বানাতে পারবেন না প্রফেশনাল ভাবে। তো চলেন মূল কাজে চলে যায়, আপনার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন। আমি কিন্তু আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেই অ্যাপ্লিকেশনটা এই যে অ্যাপ্লিকেশনটা দেখে নেন, ভালো করে লোগোটা দেখে নেবেন, পিক্সেল অ্যাপ। এই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোর থেকে নিয়ে নেবেন। তো আমরা এটা এখন ওপেন করবো। তো ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। আমরা এখানে ক্যান্সেলে ক্লিক করে দেবো। ক্যান্সেলে ক্লিক করে উপরে ডাস্টবিন আছে, এখানে ক্লিক করে ওকে করে দেবো। তারপর কিন্তু লেখাটা গায়েব হয়ে যাবে। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে এখানে ক্লিক করবেন, এখান থেকে ইউটিউব থাম্বনেল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে ওকে করে দেবেন। ওকে করলে কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা তারপরে এখানে ক্লিক করে দেবেন। এখানে যে দেখতে পাচ্ছেন এই আইকনটাতে ক্লিক করে দেবেন। এই আইকনটাতে ক্লিক করলে কিন্তু আপনাদের থাম্বনেল ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করতে পারবেন। তো আপনারা যে এই সাইডে দেখতে পাচ্ছেন কালার আইকন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। তো আপনারা প্লাসে ক্লিক করে দেবেন। প্লাসে ক্লিক করলে কিন্তু এই যে এখানে কালার আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলে তারপর আপনার এরকম অপশন পাবেন। এখান থেকে কালারটা আপনারা নিয়ে নেবেন, যেটা কালার আপনাদের পছন্দ নিয়ে নেবেন। তারপর এখানে চেপে টান দিয়ে কালারটাকে নিয়ে নেবেন। নেওয়ার নেওয়ার পরে এখান থেকে আপনারা রাইট চিহ্নে ক্লিক করে দেবেন। রাইট চিহ্নে ক্লিক করলে কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ড কালারটা রেডি থাম্বনেলের জন্য। তো তারপর আপনারা উপরে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু এখানে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে পিএনজি ফটোটা নিয়ে নেবেন। তো আমি এখানে কিন্তু পিএনজি ফটোটা নিয়ে নিলাম। তারপর এখান থেকে টেনে এটাকে একদম মাপ মাপ মতো জায়গায় সেট করে দেবেন। তারপর আপনার মিডিলে এই আইকনটাতে ক্লিক করে দেবেন। এই আইকনটাতে ক্লিক করে দিলেই কিন্তু আপনারা ফটোটাকে ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন। এখানে ক্লিক করে অল্প দিকে স্ক্রল করলে কিন্তু আপনাদের এখানে স্ট্রোক দেখতে পারবেন। এই স্ট্রোকে ক্লিক করে দেবেন। স্ট্রোক ক্লিক করে এটা অন করে দেবেন। এটা অন করলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কালার চলে আসে, দেখতে পাচ্ছেন হোয়াইট। তো আপনারা এখান থেকে কালারটা সিলেক্ট করে দেবেন। কালারটা সিলেক্ট করে এখানে কিন্তু এটা দুই রেখে দেবেন। কালারটা যেটাই কালার এখানে এখানে দুই রেখে দেবেন। দুই রেখে দেওয়ার পর এখান থেকে রাইট চিহ্নে ক্লিক করবেন। আর অল্প দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে কিন্তু শ্যাডো পেয়ে যাবেন। এখানে শ্যাডোতে ক্লিক করে এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে সেম কালার এখান থেকে নিয়ে নেবেন। ও আগে যে কালারটা দিয়েছেন স্ট্রোকে, এখানেও সেম কালার দিয়ে এটাকে ফুল করে দেবেন। এটাকে ফুল করে দিলে কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডে কালার রেডি। তো এখান থেকে আপনারা ওকে করে আবার চলে আসবেন। তারপর আপনার উপরে এই আইকনে ক্লিক করে দেবেন। এই আইকনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে তালা আইকন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। তালা আইকনে ক্লিক করলে কিন্তু আপনাদের ফটোটা ফিক্সড হয়ে গেল। তার মানে এখান থেকে আর লড়াচড়া করবেন না। আপনার যদি আঙুল লেগে যায় তাহলে কিন্তু লড়াচড়া করবে না। তারপর আপনারা কি করবেন, উপরে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এই প্লাস আইকন আপনারা ক্লিক করে এখান থেকে টেক্সটে ক্লিক করে দেবেন। টেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম চলে আসবে। তখন আপনারা এখানে ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করলে এগুলো কেটে দেবেন। এগুলো কেটে দিয়ে আপনারা যা লিখতে চান এখানে লিখে নেবেন। আমি কিন্তু অলরেডি কপি করে রেখেছি, যা লিখবো আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলে আপনারা কিন্তু এগুলো এক লাইনে লিখবেন না, আমরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কমিয়ে দেবো লেখাগুলো। তো আমি এখানে মাত্র রাখবো ওয়ান ক্লিকে, তো এরকম আমরা এখানে রাখবো আর বাকিগুলো পরে লিখবো। এখানে লিখে ওকে করে দেবেন। ওকে করলে কিন্তু এখানে চলে আসবে। একটু টেনে বড় করে দেবেন। বড় করে দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন তলে এই সেটিংয়ে ক্লিক করে দেবেন। এতে ক্লিক করলে কিন্তু আপনারা লেখাগুলো কাস্টমাইজ করে বড় করতে পারবেন এবং কালার করতে পারবেন। এখানে এতে ক্লিক করে দেবেন। তার জন্য এতে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। তো আপনারা এদিকে স্ক্রল করবেন। এদিকে স্ক্রল করলে কিন্তু আপনারা এখানে বি দেখতে পাচ্ছেন, বিতে ক্লিক করবেন, তারপর আবার বিতে ক্লিক করে দেবেন। বিতে ক্লিক করলে কিন্তু আপনাদের লেখাটা বড় বড় হয়ে যাবে। তারপর এটাকে অল্প এদিকে স্ক্রল করবেন লেখাটাকে কালার করার জন্য। অল্প এদিকে যদি আপনারা স্ক্রল করেন তাহলে এখানে কিন্তু দেখতে পাবেন আপনারা সিম্পলি কালার কালার অপশনে ক্লিক করে দেবেন। কালার অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে অজস্র কালার চলে আসবে। এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে দুনিয়ার কালার চলে আসবে। এখান থেকে যেটা ভালো লাগে সেই কালারটা আপনারা লেখাতে দিয়ে দেবেন। আমি এখান থেকে ট্রাই করে দেখছি কোন কালারটা বেশি ভালো লাগে। তো এগুলো কালার দিয়ে আপনারা ট্রাই করে দেখবেন কোন কালারে বেশি ভালো লাগে। তো আমাদের এগুলো কালার কিন্তু ভালো লাগছে না, তো আমি এখান থেকে দিয়ে দেবো হলুদ, একদম হলুদ যেটা আছে। অল্প এদিকে স্ক্রল করলে কিন্তু আমাদের সামনে হলুদ চলে এলো, আমরা হলুদ রেখে দেবো। হলুদ রেখে দেওয়ার পরে আপনারা আবার বেঁকে চলে আসবেন। তারপরে এদিকে চলে এসে টেনে নেবেন, টেনে এখানে স্ট্রোক দেখতে পাবেন, স্ট্রোকে ক্লিক করে দেবেন। স্ট্রোকে ক্লিক করে এটাকে অন করে দেবেন। অন করে দিলে কিন্তু আপনাদের আপনাদের লেখার কালার কিন্তু সাইডের কালারটা চলে আসবে। চলে আসার পরে এটাকে আপনার সাত বা আটে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনারা এখান থেকে রাইট চিহ্নে ক্লিক করে দেবেন। আবার এখান থেকে শ্যাডোতে ক্লিক করবেন, এটা অন করে দেবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে ব্ল্যাকে চুজ করবেন। ব্ল্যাক চুজ করে এটাকে অন করে দেবেন। অন করে দিয়ে এটাকে টেনে ফুল করে দেবেন। টেনে ফুল করে দিলে কিন্তু আপনারা দেখতে পারেন লেখার পিছনে ব্যাকগ্রাউন্ড কালার চলে এসেছে অলরেডি। এরকম ব্যাকগ্রাউন্ড কালার দিলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। আবার টেক্সটে ক্লিক করে দেবেন। আবার প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে টেক্সট নিয়ে আসবেন। নেক্সট টেক্সট নিয়ে আসার পরে আপনারা যা লিখতে চান আবার লিখবেন, তারপরে লেখাটুকু লিখবেন। আমি যে ফার্স্টে লিখলাম ওয়ান ক্লিকে, এটুকু কেটে দেবো। কেটে দেওয়ার পরে যেটুকু লিখবো আমরা কিন্তু এখানে সেটা এখানে লিখে নেবো সিম্পলি। তো দেখতে পাচ্ছেন আমরা একদম লাস্টে লেখাটুকু নিয়ে নিলাম থাম্বনেল। তো মাঝখানে যেটা প্রো আসলে আমরা কিন্তু প্রোটা লিখি নাই, আমরা এটাকে একদম তলে দিয়ে দেবো। এটাকে তলে এরকম করে মিলে সেমভাবে আবার এখান থেকে বিতে ক্লিক করবো। ডাবল বিতে ক্লিক করে এটাকে একদম থাম্বনেল প্রফেশনালভাবে এটা কিন্তু একদম মিলিয়ে নেবো। আমরা যত বড় করার দরকার আমরা কিন্তু বড় বড় করে এখানে মিলিয়ে নেবো। মিলিয়ে নেওয়ার পর আপনাদেরকে সেমভাবে আবার এটাকে কালার গ্রেডিং করতে হবে। টিক মার্কে ক্লিক করে আপনারা এখানে জায়গা মতো একদম ফিটিং করে দেবেন, যেখানে রাখা দরকার সেখানে কিন্তু আপনারা এখানে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনাদের রেখে দেওয়ার পর উপরে ক্লিক করে এখানে শেপে ক্লিক করবো। শেপে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে এরকম একটা বক্স চলে আসবে। আপনারা ভাবছেন এই বক্স দিয়ে কী করবো, হ্যাঁ এই বক্সেরও কিন্তু কাজ আছে। আমি এখানে বক্সটা সাইজ করে মিলে নিচ্ছি। তারপর আপনার তলে যে লাইনটা দেখতে পাচ্ছেন অল্প টেনে দিলেই কিন্তু একদম কোনা যেগুলো আছে চার কোনা এগুলো কিন্তু রাউন্ড রাউন্ড হয়ে যাবে। অল্প টেনে দেবেন, এটা এগারো বারো পার্সেন্ট করে দেবেন, তাহলে কিন্তু কোনাগুলো রাউন্ড হয়ে যাবে। রাউন্ড হওয়ার পরে আপনারা কী করবেন, সেটিং আইকনে ক্লিক করবেন। তাহলে এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন টেক্সচার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে ফটোর আইকনের মতো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু গ্যালারি শো করবো। তো আমরা এখান থেকে একটা থাম্বনেল নিয়ে নেবো এখান থেকে। তো আমরা আগে থেকে থাম্বনেল একটা রেডি করে রাখছি, এখান থেকে আমরা একটা থাম্বনেল নিয়ে নেবো সিম্পলি। তো আমি কোন থাম্বনেলটা নেবো তাই আমি ভাবছি, তো আমি এই থাম্বনেলটা আমি এখান থেকে নিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন এখানে থাম্বনেলে ক্লিক করলে কিন্তু সেটা এরকম চলে আসবে। এখানে চলে আসে কিন্তু আমরা এখানে যদি ওকে ক্লিক করে দিই, তারপর কিন্তু সাদা যেটা ব্যাকগ্রাউন্ড দিলাম সেটাতে কিন্তু সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা সাদা যেটা আগে বক্স একটা বানিয়ে নিলাম, এটা কিন্তু তার জন্য বানিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন সাদা বক্সের ভিতরে কিন্তু এটা ইনপুট হয়ে গেছে, একদম প্রফেশনালভাবে কিন্তু এখানে লেগে গেছে। আপনারা এরকম করে যদি ফটো দেওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনারা এরকম করে দিতে পারেন। তারপর আমরা উপরে প্লাস আইকনে ক্লিক করে এখানে লাস্টের টেক্সটটুকু আমরা এখানে লিখে দেবো। কী আসলো এখানে প্রো, তো আমরা প্রোটাকে রাখবো আর বাকিটুকু আমরা এখান থেকে রিমুভ করে দেবো লেখাগুলো। তো এরকম করে আমরা বাকিটুকু রিমুভ করে দেবো। তো দেখতে পাচ্ছেন কেটে কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা কিন্তু ওকে করে দেবো। ওকে করলে কিন্তু আমাদের লেখাটা সামনে চলে আসলো। তো আমরা এখান থেকে টেনে অল্প বড় করে দেবো। বড় করে দিয়ে সেমভাবে আমরা কালারগুলো গ্রেটিং করে তৈরি করার পরে আপনারা কিভাবে এটা গ্যালারিতে নেবেন, তাই না? তো গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন উপরে আইকনটা, এই আইকনে আপনারা ক্লিক করে দেবেন। এই আইকনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে দুটো অপশন আসবে, এখানে সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করে এখান তলে যে আইকনটা দেখতে পাচ্ছেন দুই নম্বরে, এই আইকনটাতে আপনারা ট্যাপ করে দিবেন। High, very high, ultra low, এগুলো কিন্তু আপনাদের ইমেজের সাইজ। তো আপনারা এখান থেকে যে কোনো সাইজে দিয়ে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। সিম্পলি ভিডিওটাকে শেয়ার করে অন্যজনকে শেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।